আসিফ সাহেবের এই বোল্ড যে স্টেটমেন্টটা, এটা যতটুকু না আসলে ফুটবলের প্রতি আঙ্গুল তোলা, তার থেকে বেশি তাদের উপরে যে আঙ্গুলটা উঠছে সেটাকে সরিয়ে দেওয়ার একটা প্রয়াস ছিল। দেশের জাতীয় উদ্দেশ্যে ভাষণ বা জাতিসংঘে ভাষণ দেওয়ার সময় ইউনূস সাহেবও কিন্তু স্ক্রিপ্ট পড়েই কথা বলে। আসিফ সাহেব যেভাবে করে প্ল্যাটফর্মে কথা বলেছিল, ওটা ওখানে উনি কোনো স্ক্রিপ্টও ছিল না, উনি নিজের ইচ্ছা মতন কথা বলে গেছে। ওনার ধরনটা আসলে ছিল অনেকটা যে এলাকার মাঠ দখল করার মতন, যে আমি আজকে এখান থেকে খেলবো। সে স্কুলে যেরকম আমরা সিনিয়র ভাইরা এসে বলতো যে আজকে 10টা থেকে 12টা পর্যন্ত আমি খেলবো, এরপরে তোরা খেলবি। আর্চেডি আর ফুটবলের মধ্যে কী হচ্ছে এটা তো আসিফ সাহেবের টেনশন হওয়ার কথা না। তার থাকা উচিত ক্রিকেট এবং ক্রিকেটের সমস্যাগুলোকে তিনি কীভাবে সমাধান করবেন। আসলে ওনার হয়তো ইগোটা একটু বেশি, যার কারণে উনি যেটা করতে যাচ্ছে যে একবার উনি বলার পরে এখন উনি যদি বলে সরি, ওইটা ওনার কাছে মনে হচ্ছে যে পার্সোনালি একটু ওনার ইগোটা একটু কমে যাবে। একজনের দোষ অন্য ঘাড়ে দিয়ে বা অন্য কাউকে খারাপ বলে আমি আসলে কখনো বড় হতে পারবো না।
বিসিবির নতুন পরিচালক আসিফ আকবর ফুটবলারদের মাঠ নিয়ে অনেক কথা বলছেন, ফুটবলারদের নিয়ে কথা বলছেন, ফুটবলারদের জন্য তিনি মাঠ পাচ্ছেন না, খেলতে পারছেন না, মাঠ নষ্ট করে দিচ্ছে। অনেক ফুটবলারও তার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। এই বিষয়টিকে কিভাবে দেখছেন আসলে আপনি?
আসলে এটা বলতে গেলে একটু বেশ একটু বড় করে একটু এক্সপ্লেন করতে হয়। সেটা হচ্ছে যে ধরেন আমি আপনি বা পৃথিবীর যে কেউ যখন কোনো প্ল্যাটফর্মে কথা বলে, এটা দুইটা উপায়ে কথা বলতে পারে। এক হচ্ছে সে নিজেকে রিপ্রেজেন্ট করছে, আর একটা হচ্ছে সে কোনো একটা প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করছে। তো আপনি যদি এখন আসিফ আকবর সাহেবের ক্যারিয়ারটা দেখেন, তাহলে আজ পর্যন্ত উনি যেই 30-35 বছরের ক্যারিয়ার যাই বলুক না কেন, উনি আসলে কথা বলেছে নিজের জন্য, কখনো কোনো প্রতিষ্ঠানের পক্ষ হয়ে ওনার আসলে কথা বলা হয়ে থাকে নাই। তো উনি এখন একটা নতুন দায়িত্বে এসছে এবং এখানে আসলে প্রতিষ্ঠানের পক্ষ হয়ে কথা বলতে হয়, যেখানে প্রতিষ্ঠানের পক্ষ হয়ে কথা বলার সময় আপনাকে অনেক কিছু আসলে খেয়াল রাখতে হয়, যে স্টেক হোল্ডার বলেন, প্লেয়ার বলেন, অন্যান্য এন্টিটি বলেন, সব কিছু নিয়ে আপনি খেয়াল রেখে ওরকমভাবে মার্জিতভাবে কথা বলতে হয়। আপনি যদি ওই দিনকে ক্রিকেট কনফারেন্সে অন্যান্য বক্তার হিসেবে যদি একজনকে এক্সাম্পল হিসেবে নেন, তাহলে আপনি দেখবেন যে ওখানে বিসিবি আরেকজন ডাইরেক্টর আছে ইশতিয়াক সাদেক, উনিও কিন্তু অনেক সুন্দর কথা বলে, উনি বাংলা ইংলিশ দুইভাবে কথা বলতে পারে, অনেক বেশ স্মার্ট। তো উনিও যখন পোডিয়ামে উঠে কথা বলেছিল, ওনার কিন্তু একটা স্ক্রিপ্ট পুরো লেখা ছিল এবং উনি স্ক্রিপ্টটা দেখেই কিন্তু পুরোটা বলেছিল। তার কারণ হচ্ছে যে উনি কিন্তু শুধু মাইক ধরে কথা বলতে পারতো, কিন্তু উনি তারপরও স্ক্রিপ্ট লিখেছিল। তার কারণ হচ্ছে যে এইসব মোমেন্টে অনেক সময় অনেকেই অনেক কিছু বেফাস মন্তব্য করে ফেলতে পারে যদি আপনার কোনো কিছু লেখা না থাকে। তো এই কারণে আপনি দেখবেন যে দেশের জাতীয় উদ্দেশ্যে ভাষণ বা জাতিসংঘে ভাষণ দেওয়ার সময় ইউনূস সাহেবও কিন্তু স্ক্রিপ্ট পড়েই কথা বলে। এটা কারণটা হচ্ছে যে আপনি পারিপার্শ্বিকতা বুঝে সব কিছু চিন্তা ভাবনা করে একটা সুন্দর স্পিচ যাতে দিতে পারেন, কারণ ওই প্ল্যাটফর্মে সবাই আপনাকে শুনছে।
তো আসিফ সাহেব যেভাবে করে প্ল্যাটফর্মে কথা বলেছিল, ওটা ওখানে উনি কোনো স্ক্রিপ্টও ছিল না, উনি নিজের ইচ্ছা মতন কথা বলে গেছে এবং ওনার কথাগুলোর ধরন বা কথাগুলোর যে এলিমেন্ট বা পয়েন্টগুলো ছিল এবং সেগুলো দেখে বোঝা যাচ্ছে যে ওনার আসলে স্পোর্টস নিয়ে আইডিয়া আছে, কিন্তু বাংলাদেশের স্পোর্টস কীভাবে ম্যানেজ হয় বা স্পোর্টস ইন্ডাস্ট্রিটা আসলে রান করে এটা নিয়ে আসলে ওনার খুব একটা বেশি আইডিয়া নাই। তার কারণ হচ্ছে উনি যদি জানতো তাহলে উনি এগুলো নিয়ে খুব একটা বেশি কথা বলতো না। কারণ বাংলাদেশে আপনার 64টা জেলায় ধরেন 67টা স্টেডিয়াম আছে এবং এই 67টা স্টেডিয়ামেরই মালিক হচ্ছে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল, এনএসসি। এবং এই এনএসসি একমাত্র ঠিক করতে পারে যে আজকে ফুটবল খেলবে না ক্রিকেট খেলবে। শুধুমাত্র বাংলাদেশের যে মিরপুরের ক্রিকেট স্টেডিয়ামটা, এটা ক্রিকেটের আন্ডারে। আপনি যদি বসুন্ধরা কিংস অ্যারেনা বলেন, এটা বসুন্ধরা গ্রুপের। এছাড়া কিন্তু সব স্টেডিয়ামই হচ্ছে এনএসসির আন্ডারে। সো এখানে আপনি যে মাঠ পাচ্ছেন কি পাচ্ছেন না, এটা আসলে ফুটবলও ঠিক করে না, এটা কাবাডিও ঠিক করে না, এটা আসলে কেউই ঠিক করে না এক্সেপ্ট এনএসসি। এবং এনএসসি এটা কি করে, এনএসসির আসলে স্পোর্টস অ্যাসোসিয়েশন আছে আর আরেকটা আছে ক্রীড়া পরিদপ্তর, যে পরিদপ্তরের আন্ডারে ক্রীড়া অফিসার থাকে, যেটা কিনা উনি ওনার বক্তব্যে বলেছে। তো এনএসসির কাজ হচ্ছে এই পুরা জিনিসটাকে অ্যারেঞ্জ করা যে কোন কোন খেলা হবে, আর ক্রীড়া অফিসারের কাজ হচ্ছে ওগুলোকে ইমপ্লিমেন্ট করা। তো যার কারণে ক্রীড়া যে এনএসসি এর যে এই স্পোর্টস অ্যাসোসিয়েশনের ক্রীড়া অফিসার, ইনারা হয়তো কোনো কারণে তাকে পারমিশনটা দেয় না। এখানে কিন্তু বাফুফের কিছু করার নাই, এখানে ফুটবলারদের কিছু করার নাই। তো এখন যে খেলার ক্যালেন্ডারের কথা উনি বলেছেন, ফুটবলের অলরেডি ক্যালেন্ডার সেট। ফুটবলের প্রতি বছরই সেপ্টেম্বর থেকে মে মাস পর্যন্ত খেলা হয় এবং এটা এনএসসিও জানে এবং এটা ক্যালেন্ডার বহুত আগেই দেওয়া, ওইটা নিয়ে কখনো সমস্যা হচ্ছে না। এবং আবাহনী মোহামেডানের খেলা এগুলো বহুত আগে থেকেই দেয়া আছে এবং এটা প্ল্যানিং করা। প্রবলেমটা হচ্ছে এনএসসির আন্ডারে যেসব খেলাগুলো হয়, বয়স ভিত্তিক খেলা বা অন্যান্য যেসব খেলাগুলো হয়, সেগুলোর কারণে ক্রিকেট হয়তো সেখানে পাচ্ছে না। তার যদি কোনো প্রকার কমপ্লেন থাকে, তার এটা কমপ্লেন করতে হবে এনএসসিকে বা ক্রীড়া উপদেষ্টাকে। এটা আসলে বাফুফের সাথে তার আসলে রাগারাগি করে আসলে এখানে কিছু হবে না, এবং বাফুফেকে যদি হেয় করে তাহলেও আসলে এটা কোনো সলিউশন তিনি পাবেনই না। এবং এটাই আসলে পরিচয় দেয় যে উনি আসলে ফুটবলের যে ম্যানেজমেন্ট, যে আন্ডারস্ট্যান্ডিং, এগুলো নিয়ে আসলে ওনার খুব একটা বেশি আইডিয়া নেই। বাট উনি নতুন এসছে, হয়তো উনি আস্তে আস্তে জিনিসগুলো বুঝবে। বাট ওনার ধরনটা আসলে ছিল অনেকটা যে এলাকার মাঠ দখল করার মতন, যে আমি আজকে এখান থেকে খেলবো। সে স্কুলে যেরকম আমরা সিনিয়র ভাইরা এসে বলতো যে আজকে 10টা থেকে 12টা পর্যন্ত আমি খেলবো, এরপরে তোরা খেলবি। তো এইভাবে আসলে আসলে স্পোর্টস এভাবে চলে না বাংলাদেশে। আশা করি উনি এই জিনিসটা আস্তে আস্তে এখন অনুধাবন করতে পারবে। বাট আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে এই পুরো ব্যাপারটাই হচ্ছে যে অনেকটা অ্যাটেনশনটাকে সরিয়ে নেওয়ার জন্য। কারণ ক্রিকেটে বর্তমানে বেশ কিছু বিষয়ে আসলে অনেকগুলো কোয়েশ্চেনেবল সিচুয়েশন তৈরি হচ্ছে। আপনি যদি ধরেন যে বিসিবি ম্যানেজ করতে পারছেন না, সেটা একটা প্রবলেম। আপনি যদি মনে করেন ফিক্সিংয়ের প্রবলেমে আছেন, সেটাই এই লেভেলের প্রবলেম। কিন্তু নারী কেলেঙ্কারি যদি হয় সেটা হচ্ছে এই লেভেলের প্রবলেম। সো এই লেভেলের প্রবলেম আপনার দেশে বিদেশে সব জায়গায় আপনাকে বিভিন্ন রকমভাবে সমস্যায় পড়তে হবে। আর মিডিয়া যখন এই নারী কেলেঙ্কারি ব্যাপারটা যত বেশি ফোকাস করবে, এটা as a BCB, as an organisation, তাদের কাছে ইন্টারন্যাশনালি এবং লোকালি এটা বেশ প্রবলেমেটিক একটা সিচুয়েশন, যেটা কিনা তারা সলভ করতে অনেক কষ্ট হবে এবং তাদের পাইপলাইনেও I think player পাওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে। সো I think momentarily Asif সাহেবের এই বোল্ড যে স্টেটমেন্টটা, এটা যতটুকু না আসলে ফুটবলের প্রতি আঙ্গুল তোলা, তার থেকে বেশি তাদের উপরে যে আঙ্গুলটা উঠছে সেটাকে সরিয়ে দেওয়ার একটা প্রয়াস ছিল আমার কাছে মনে হয়েছে। তো I think নিজেদের দোষ অন্যদের ঘাড়ে না চাপানোর থেকে প্রপারলি প্রপার ওয়েতে গিয়ে এনএসসির সাথে কথা বলুক বা ক্রীড়া অফিসারের সাথে কথা বলুক। সব কিছুর মালিকানা দিন শেষে এনএসসির। আমাদেরও যখন খেলা হয় ফুটবলে তখনও আমাদের এনএসসিকেই পারমিশন নিতে হয় এবং এনএসসির কাছেই জানাইতে হয়। এবং আর্চারি এবং ফুটবল ফেডারেশন, আপনি জানেন যে 14 তারিখে এই যে খেলাটা নিয়ে একটা সমস্যা ছিল, মালিকানা এনএসসির কাছে, আর্চারিও চেয়েছে, ফুটবলও চেয়েছে। এখন এটা এনএসসির উপর ডিপেন্ড করে যে কূটনৈতিকভাবে কোন খেলাটাকে তারা এখানে মনে করছে মোর ইম্পর্ট্যান্ট। আপনাদের কূটনৈতিক ব্যাপারটাও দেখতে হবে, সরকারি ব্যাপারটাও দেখতে হবে। তারা তাদের জায়গা থেকে ডিসিশন নিয়েছে যে না, আর্চারির জন্য there is a better place, যেটা army stadium, safe and sound, বিদেশিরা ওখানে খেলবে। আর এখানে যখন নেপালের সাথে বাংলাদেশের হবে, ফুটবল একটা বড় দর্শকের সমাগম হবে, এর জন্য ন্যাশনাল স্টেডিয়ামটা is better. তো ওই রকম পয়েন্ট অফ ভিউ থেকে এনএসসি ডিসিশন নিয়েছে। এখন আর্চারি আর ফুটবলের মধ্যে কী হচ্ছে এটা তো আসিফ সাহেবের টেনশন হওয়ার কথা না, তার থাকা উচিত ক্রিকেট এবং ক্রিকেটের সমস্যাগুলোকে তিনি কীভাবে সমাধান করবেন। তো দিন শেষে ওইটাই আসলে বোঝা যায় যে উনি আসলে নিজের সমস্যাটাকে সমাধান করার জন্য অন্য ঘাড়ে দোষটা চাপাই দিয়েছেন, যেটা কিনা আসলে ঠিক না। আর এভাবে করে একটা দেশে বিভিন্ন রকমের স্পোর্টস সবাই একসাথে মিলেমিশে আসলে চলতে হবে। একজনের দোষ অন্য ঘাড়ে দিয়ে বা অন্য কাউকে খারাপ বলে আমি আসলে কখনো বড় হতে পারবো না। তো আশা করি এটার মাধ্যমে ওনার একটা লার্নিং হবে। উনি এরপর থেকে আসলে প্ল্যাটফর্মগুলা কতটুকু সিরিয়াস বা কতটুকু ফর্মাল বা প্রফেশনাল এটা উনি বুঝবে, এবং I think উনিও আস্তে আস্তে লেখা শুরু করবে। এর মাধ্যমে উনি গায়ক থেকে হয়তো গীতিকারও হয়ে যেতে পারে। Thank you.
আমি আসিফ আকবরের ইন্টারভিউ করেছিলাম, তাকে বলেছিলাম যে জাহিদ হাসান এমিলরা বলেছেন সরি বলতে হবে, তিনি বলেছেন প্রশ্নই ওঠে না, তিনি শিক্ষিত মানুষ, তিনি বুঝে আসলে কথাটি বলেছেন। তার মানে কি এটি পূর্ব পরিকল্পিত?
আমার কাছে যেটা মনে হচ্ছে যে উনার যে স্টেটমেন্টটা ছিল কনফারেন্সে ওইটা ছিল পূর্ব পরিকল্পিত, কিন্তু উনি বুঝতে পারে নাই যে ব্যাপারটা এত বড় আকার ধারণ করবে বা ফুটবল প্লেয়াররা বা ফুটবলের পুরো সংগঠন বা সবাই একসাথে এরকম বড় আকার হয়ে যাবে। সো এটা ওনার কাছে এক্সপেক্টেড ছিল না। আর উনি আসলে ওনার হয়তো ইগোটা একটু বেশি, যার কারণে উনি যেটা করতে যাচ্ছে যে একবার উনি বলার পরে এখন উনি যদি বলে সরি, ওইটা ওনার কাছে মনে হচ্ছে যে পার্সোনালি একটু ওনার ইগোটা একটু কমে যাবে। তো যার কারণে উনি এখানে আমার কাছে মনে হচ্ছে যে উনি এখন আসলে পিছপা হতে চাচ্ছেন না।
তো আশা করি এখানে এই জিনিসটাকে আসলে আর বৃদ্ধি না করে আমার মতে উনি যদি গেম ডেভেলপমেন্টে বেশি কনসেন্ট্রেট করে এবং হচ্ছে মেয়েদের এই সমস্যাটা সমাধান করে এবং ফিক্সিংয়ের ইস্যুগুলোতে উনি আসলে আরও বেশি সোচ্চার হয়, এইটাতে তার জন্য এবং ক্রিকেটের জন্য ভালো হবে রাদার দেন ফুটবলের সাথে ঝামেলা করার জন্য।
এবং ওনার কাজ হচ্ছে এজ লেভেল নিয়ে কাজ করা।
হ্যাঁ, ওনার এজ লেভেল নিয়ে কাজ করে, উনি এজ লেভেল নিয়ে কাজ করুক। উনি যদি মাঠ না পায় সেক্ষেত্রে এনএসসির সাথে বসুক, আপনার কোন কোন স্টেডিয়ামে আছে সেগুলো নিয়ে কথাবার্তা বলুক, উনি ব্যাপারগুলো একটু বোঝার চেষ্টা করুক, বাংলাদেশের স্পোর্টস কীভাবে আসলে চলে। এগুলো না বুঝে আসলে কমেন্ট করাটা এটা ওনার জন্য, ওনার ইমেজটাও হ্রাস পাচ্ছে, আবার একই সাথে এক ধরনের অস্থিরতাও তৈরি হচ্ছে। আবার দিন শেষে ক্রিকেটের যেই যতগুলো আসলে খারাপ পয়েন্ট উঠে আসছে সেটার মধ্যে আরেকটা পালক যুক্ত হচ্ছে।